হাই গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের দেখাবো একটি ফেদার তৈরি করে। আমাদের যেই ফেদার কিনি সেই ফেদারগুলোর উপরের পাখাগুলো ছিঁড়ে যায় এবং ফেদারের পিছনের অংশটা থেকে যায়। এখন আমি দেখাবো সেই পিছনের অংশটা দিয়ে একটি ফেদার তৈরি করে। এই যে আমি একটি ফেদারের পিছনের অংশ নিয়ে নিয়েছি এবং আমাদের একটু গ্লু লাগবে, একটি কেচি লাগবে এবং একটি টুইজার বা চিমটা লাগবে এবং আমাদের কিছু দড়ি লাগবে, চিকন দড়ি, এবং আমাদের কিছু কবুতরের পালক লাগবে। এই কবুতরের পালকগুলোর বদলে আপনারা হাঁসের পালক ব্যবহার করতে পারেন। এখন এগুলো দিয়ে আমরা ফেদার তৈরির কাজটা শুরু করব। প্রথমে আমাদের সেই ককের বা ফেদারের পিছনের অংশটাকে এইভাবে টুইজার দিয়ে ফুটো করতে হবে। দেখুন, এইটা আমি ফুটো করে নিলাম। এরকম করে পুরোটাকে এরকম করে ফুটো করব। আপনারা দেখুন, আমার ফুটো করা শেষ। এখন আমাদের যেই পালকগুলো ছিল সেইটাকে কেটে নিতে হবে, কেটে ছোট বানাতে হবে। এই দেখুন, আমি কেটে নিলাম। এখন সেই পালকটার সাইডের এগুই পালকগুলোকে আমরা কেটে নেব। এই যে দেখুন, কাঁচি দিয়ে কেটে নিচ্ছি। আমি কেটে নিলাম এক সাইড, এখন তার অপর সাইডে এভাবে কেটে নেব। এটা আমি কেটে নিলাম। এরকম করে আমাদের যতগুলো পালক আছে সবগুলো কাটবো, তারপর আপনাদের দেখাবো। দেখুন আপনারা, আমি এটাকে একটু ভালোভাবে সাইজ করে দেখাচ্ছি। এই যে দেখুন, এগুলোকে আবার আমরা এরকম করে কাটার পর আমি আপনাদের দেখাচ্ছি। এই যে দেখুন, আমি কেটে নিয়েছি। এখন এগুলোকে আমরা এই ককের এইখানটা এই ফুটোগুলোর মাঝখানে লাগিয়ে দিব ঘাম দিয়ে। এই যে দেখুন, এভাবে লাগাতে হবে। এখন আমি এখানে ঘাম লাগিয়ে নিব। দেখুন, এই যে আমি ঘামটা লাগিয়ে নিচ্ছি, আপনারা দেখতে থাকুন। এই যে ঘাম দেখতেই পাচ্ছেন, লাগিয়ে নিলাম। এখন এখান দিয়ে আমরা সেই পালকটাকে ঢুকিয়ে নেব। এই যে দেখেছেন, আমি ঢুকিয়ে নিলাম। এরকম করে সবগুলো পালক ঢোকানোর পরে আপনাদের দেখাচ্ছি। দেখুন, আমি লাগিয়ে ফেলেছি। এখন আমাদের ককটা অলরেডি বানানো ডান। এখন আমাদের সেই চিকন দড়িটাকে এই ককের পালক এক একটার পালকের ভিতরে লাগিয়ে নিতে হবে। দেখুন, আমি লাগিয়ে নিচ্ছি। এরকমভাবে আপনারাও লাগাবেন।
এই যে ফার্স্টে একটা পালককে এই দড়িটা ঢুকিয়ে আমি গিট মেরে দিচ্ছি, আপনারা দেখতে থাকুন। আমি গিট মেরে নিলাম। এখন এভাবে প্রত্যেকটার ভেতরে ঢুকিয়ে নেব আমরা। এই গিটের এটাকে কেটে নিলাম আমরা, বাড়তি অংশ ছিল সেটাকে। এখন এগুলোকে আমরা এভাবে একটি একটি পালক করে ঢুকিয়ে নিব। আপনারা দেখতে থাকুন, আমি লাগাচ্ছি। যে দেখুন আমাদের দুইটা লাগানো শেষ, দেখতেই পারছেন। এরকম করে আমরা প্রত্যেকটা পালক লাগাবো। দেখুন, দেখতে পাচ্ছেন আমার অলরেডি তিনটা দান লাগানো। এই চার নাম্বারটা লাগাচ্ছি, দেখুন চার নাম্বারটা দান লাগানো। এখন আমরা তার পরেরটাকে লাগাবো। এই তারপরেরটা আমি লাগিয়ে নিচ্ছি, দেখুন এটাও প্রায় আমাদের লাগানো ডান। এর মাঝখানে আমার বিড়ালটা চলে এসেছে এই ককটা দেখে। আমার বিড়ালটাকে ভালো লাগলে আপনারা প্লিজ লাইক করে দিন এবং সাবস্ক্রাইব করে দিন। এই যে দেখুন আমি লাগিয়ে নিচ্ছি, দেখতেই পারছেন আমি লাগাচ্ছি। এই যে এটাও আমাদের লাগানো শেষ, তারপর এটা কেন লাগাবো আপনারা দেখতে থাকুন। এই যে আমার সবগুলো লাগানো ডান, দেখতেই পারছেন। এখন এটা দিয়ে আমার বিড়ালটা এই পলকগুলোকে দেখে আমার বিড়াল এটা দিয়ে খেলার চেষ্টা করছে। এটা যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা আমাকে সাবস্ক্রাইব করে দিন।